একটা সুন্দর kitchen মানে শুধু রান্না করার জায়গা না, এটা হলো একটি পরিবারের প্রতিদিনের গল্পের শুরু। আজকের আধুনিক জীবনে আমরা চাই কম সময়ে বেশি কাজ, আর সেই কাজটা যেন হয় আরামদায়ক। সেই কারণেই আজকাল বেশিরভাগ মানুষ বেছে নিচ্ছেন ModularKitchen. ModularKitchen মানে কি? এটা এমন একটি kitchen যেখানে প্রতিটি ক্যাবিনেট, ড্রয়ার আর শেলফ আপনার প্রয়োজন অনুযায়ী ডিজাইন করা হয়। এর মানে হল রান্নার সময় কম ঝামেলা, সবকিছু হাতের কাছেই, পরিষ্কার ও গুছানো পরিবেশ আর একটি প্রিমিয়াম লুক। আমাদের ডিজাইন করা প্রতিটি ModularKitchen শুধু দেখতে সুন্দর নয়, এগুলো ডিজাইন করা হয় ব্যবহারকারীর কথা মাথায় রেখে। আপনি কিভাবে রান্না করেন, কতজন মানুষ kitchen ব্যবহার করেন, কিচেনে আলো বাতাস কেমন, সব কিছু বিবেচনা করেই আমরা ডিজাইন করি। আমরা বিশ্বাস করি, কপি করা ডিজাইন নয়, প্রতিটি পরিবারকে দরকার আলাদা সমাধান। তাই প্রতিটি কিচেনই হয় ইউনিক, আপনার ঘরের সঙ্গে মানানসই। আমাদের কিচেনে ব্যবহার করা হয় কোয়ালিটি এমডিএফ বা বোর্ড, শক্তপোক্ত হার্ডওয়্যার, সফট ক্লোজ ড্রয়ার ও হিঞ্জ, যাতে প্রতিদিনের ব্যবহারে kitchen থাকে শান্ত, স্মুথ আর টেকসই। অনেকেই ভাবেন ModularKitchen মানে শুধু দামি, কিন্তু সত্যি কথা হলো, ঠিকভাবে ডিজাইন করলে এটা দীর্ঘমেয়াদে সবচেয়ে বুদ্ধিমান বিনিয়োগ। কারণ একটা ভালো kitchen শুধু আজকের জন্য না, আগামী অনেক বছরের স্বস্তি। আপনি যদি চান ঝামেলামুক্ত রান্না, গোছানো জীবন আর এমন একটি kitchen যেটা দেখলে প্রতিদিন মন ভালো হয়ে যায়, তাহলে মডুলার কিচেনই আপনার সঠিক সিদ্ধান্ত। ডিজাইন দেখুন, অনুভব করুন আর কিচেনকে বানান আপনার ঘরের সবচেয়ে প্রিয় জায়গা। ধন্যবাদ।